ধারাবাহিকের আগামী পর্বতে আমরা দেখতে চলেছি অনুষ্ঠানের জায়গায় আজ বর ও কনে সেজে আয়ুষ্মান আর কুসুম পাশাপাশি বসে রয়েছে। কুসুমকে ভীষণ টেনশন করতে দেখে আয়ুষ্মান পুরোহিত মশাইয়ের সামনেই কুসুমকে বলে ওঠে, তোমার মতো আমিও এই প্রথমবার বিয়ের পিঁড়িতে বসছি কুসুম, আজ সমস্ত বিয়ের রীতিনীতি মেনেই কিন্তু বিয়েটা হবে। এ কথা শুনে কুসুমের মনে প্রশ্ন জাগে। কুসুম মনে মনে বলতে থাকে, তাহলে কি ছোট সাহেবের কাছে আজকের এই আয়োজন কোনোভাবে নকল না? আমার মতন ছোট সাহেবও এই বিয়েটাকে সত্যি সত্যি ভাবছে? এই ভাবনাই কুসুমের মনের মধ্যে বারবার আসতে থাকে। বিয়ের প্রত্যেকটা রিচুয়াল কুসুম মন দিয়ে মানতে থাকে আর বারবার তাকিয়ে দেখতে থাকে আয়ুষ্মানের মুখের দিকে। এরপর দেখা যাবে ভীষণই সুন্দরভাবে গোটা অনুষ্ঠানটা সম্পন্ন হবে। তবে সবকিছু শেষ হয়ে যাওয়ার পর কুসুম কিছুতেই চাইবে না ছোট সাহেবের দেয়া সিঁদুর কিছুতেই নিজের স্মৃতির থেকে মুছে ফেলতে। তবে কি ইন্দ্রাণী গাঙ্গুলি কুসুমের এই দুঃসাহস মেনে নেবে, নাকি কুসুমকে ভালোবেসে এবার বড় বউয়ের সম্মান দেবে সে? নেক্সট আপডেট জানতে অবশ্যই সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকবেন। ধন্যবাদ।